এই জাগতিক জীবন, এই সংসার অনেক সময় একাকিত্বের মাঝেই বোনা। কখনো নিঃসঙ্গতার ভার আমাদের হৃদয় কাঁপিয়ে দেয়, কখনো একা থাকা নিঃশব্দে আমরা নিজেদের গভীরতম ছায়া দেখতে পাই। তবু জীবন থেমে থাকে না, সময় নিজস্ব নিয়মে এগিয়ে চলে, আর আমাদেরও সেই নিয়মের সঙ্গে মানিয়ে চলতে হয়। একাকিত্ব কেবল ব্যথা নয়, এটি আমাদের আত্মা অন্বেষণ, আমাদের শক্তির অভ্যাস। এই নিঃসঙ্গতার মধ্যেই আমরা শিখি নিজেকে ধরে রাখা, নিজের অন্তরকে বোঝা এবং সামনে এগিয়ে যাওয়ার সাহস গড়া। তাই যতই নিঃসঙ্গতা ঘিরে রাখুক, বাঁচতে হবে, চলতে হবে সময়ের অচল নিয়মকে মেনে। কারণ এই চলা, এই বেঁচে থাকা, এই একাকিত্বের সঙ্গে মানিয়ে চলা, এটাই জীবনের সত্যিকারের গভীরতা, এটাই আমাদের বাস্তবিক যাত্রা। একদিন হঠাৎ বুঝে গেলাম, এই পৃথিবীতে মানুষের মন বদলাতে সময় লাগে না। গতকাল পর্যন্ত যে আমাকে চোখে চোখে ভালোবাসত, আজ সে আমার দিকে তাকাচ্ছে না। যার জন্য আমি পৃথিবী উজাড় করতে পারতাম, আজ তার কথা মনে করেও হৃদয় আর দোলা পাবে না। তবুও আমরা গল্প লিখি, কাউকে শেষ পর্যন্ত আগলে রেখে বেঁচে থাকার গল্প। শেষ পৃষ্ঠা ঠিক রাখি হ্যাপি এন্ডিংয়ের জন্য, মাঝের পৃষ্ঠা ফাঁকা থাকে, সেখানে কেউ নিখোঁজ হয়ে যায়, কেউ অন্য গল্পে আশ্রয় নেয়, কেউ আকাশে মিলিয়ে যায়, কেউ মাটিতে চিরতরে। শহরের রাস্তায় প্রতিদিন অজস্র গল্পের শেষ পৃষ্ঠা পড়ে থাকে। চায়ের দোকানের কোণে, বইয়ের পাতায়, অবহেলায় অনাদরে যে গল্পগুলো সত্যি হওয়ার কথা ছিল কিন্তু হয়ে ওঠেনি, দেওয়ালে লেপ্টে থাকা নিখোঁজ ভালোবাসার বিজ্ঞপ্তি, বাতাসে ভেসে আসে হারানো ভালোবাসার শোক সংবাদ। আকাশে উঠতে থাকে কারোর আকুতি আর কারোর অভিশাপ মেশানো প্রার্থনা। কিন্তু আমরা থেমে থাকি না, আমরা গল্প লিখি। মাঝপথে হারিয়ে যাওয়ার ভয় বুক নিয়েই ছুটতে থাকি শেষ পৃষ্ঠার পেছনে, যেখানে কেউ না কেউ একদিন পৌঁছাবে, কারো চিঠি পড়া হবে, কারো নিঃশব্দ চোখে চোখ মিলবে, কারো হাসি ফিরে আসবে, আর সেই হারানো মুহূর্তগুলো জীবনের গল্পে মিশে যাবে।
যেখানে সময়, স্থান এবং হারানো ভালোবাসা একসাথে শ্বাস নেয়। একদিন, একদিন সব গল্প পুরো হবে। আমি তোমাকে চাই যেমন রাত চায় নিস্তব্ধতা, যেমন নদী খোঁজে সাগরের বুক। তোমার উপস্থিতি আমার সমস্ত ইন্দ্রিয় জাগিয়ে তোলে। তোমার চোখে আমি হারাই নিজেকে, খুঁজে পাই অজানা আকাশের দরজা। তোমার ঠোঁটের লাল আগুন আমার রক্তে ছড়িয়ে যায়। প্রতিটি চুম্বনে যেন শত শত দহন একসাথে জ্বলে ওঠে। তোমার দেহের গোপন বাঁক, উষ্ণ উরু, কোমরের রেখা আমার হাতের ছোঁয়া এক এক করে গল্প বলে, যেন প্রতিটি স্পর্শই এক অমৃত মানচিত্র। আমি চাই তোমার সঙ্গে ডুবে যেতে, শরীরের উষ্ণতায় নয় কেবল, বরং সেই গোপন অন্ধকারে যেখানে আমাদের কামনা আর প্রেম এক হয়ে যায়। আমার নিঃশ্বাস তোমার সাথে মিশে যায়, আমার হৃদয় তোমার ছোঁয়ায় দগ্ধ হয় এবং সমস্ত শূন্যতা, সমস্ত বাধা অদৃশ্য হয়ে যায়। তোমার ছোঁয়া আমার আত্মাকে ঝড় তোলে, আমার রক্তকে উচ্ছ্বাসে ভাসায়। আমার অন্তর তোমার নাম উচ্চারণ করে, শুধু তোমার জন্য, শুধুই আমাদের জন্য। আমি চাই তোমার ঠোঁট আমার ঠোঁটে গলে যাক, তোমার দেহ আমার বুকে কেঁপে উঠুক। প্রতিটি স্পন্দন আমাকে তোমার প্রতি নিবেদিত করে। আমার আত্মা আর শরীর দুটোই বন্দি তোমার প্রেমে। আমি চাই তোমার ভেতরে ডুবে মরতে আর জন্ম নিতে আবারও, শুধু তোমার প্রেমিক হয়ে, শুধু তোমারই হয়ে। প্রেম মানে কেবল আকর্ষণ নয়, এটি আগুনের নৃত্য, একটি চিরন্তন স্রোত, যেখানে আমরা দুজন হারাই নিজেকে, কিন্তু একে অপরের মধ্যেই খুঁজে পাই চিরন্তন অস্তিত্ব। ভালোবাসলে ডাকাতের মতো ভালোবাসো, যে প্রেম বুক ফুঁড়ে ঢুকে পড়ে, সব দখল করে নেয়। অধিকার জমে যায় চোখে, ঠোঁটে, রক্তে, একটুকু নিঃশ্বাসও তোমার ছাড়াছাড়ি করে দেয়। না, এ কোনো ছিনতাইকারীর খেলা নয়, যে ক্ষণিকের সুখ নিয়ে কেবল পালায়। ভালোবাসা কখনো ক্ষণিক নয়, এটি দখলের এক অনন্ত অভিযান। তুমি যদি ডাকাত হও, গ্রহণ করো আমার সব কিছু।
শরীরের শিরা উপশিরা, ভৈরবী ভিত্তি প্রবণতা স্বপ্নগুলোর নরম করে অশ্রুর গলিত সুর সবটুকু খুলে নাও নির্দ্বিধায় একে একে। আমি চাই তুমি আমার সব, আমাকে খালি করে দাও যেন এক উর্বর মাঠ, আর তুমি সেই বীজ বোনা। তোমার হাসি, তোমার তৃষ্ণা, তোমার স্পর্শে আমার ভিতর ফুল ফোটে, ফিরে পায় নবজন্ম। বুঝলে প্রিয়তমা, ভালোবাসা সত্যি এক ডাকাতি, যেখানে আত্মসমর্পণই সবচেয়ে মধুর জয়। আর তোমার দখলে আমার সব কিছুই ঈশ্বর তুল্য। এ যেন সহস্র বৎসরের আক্ষেপ ঢুকে তার মলিন পরশে, যেন সমস্ত অলীক কষ্ট, নিষ্প্রাণ অশ্রু একত্রিত হয়ে ছিঁড়ে বেরিয়ে আসে শুধু স্পর্শের কাছে আত্মসমর্পণ করতে। এই পরশে লুকিয়ে আছে দহন, আছে উন্মাদ কামনা, যেন ধ্বংসের মধ্যেও এক অদৃশ্য মুক্তি জ্বলে। মলিন পরশে দেহ ও মন দুটোই বিদীর্ণ, তবু আবছা আকাঙ্ক্ষা জলে জ্বলতে থাকে একটি নিষিদ্ধ আগুনের মতো, যা সহস্র বছরে নির্জনতা ভেঙে চুপি চুপি ঢুকে আসে অন্তরের গভীরে। এই পরশে শুধু মৃদু শান্তি নয়, এটি বীভৎস উন্মাদ অশ্রুসিক্ত এক অনুভূতি, যা হোক বা না হোক আমাদের ভেতর পড়ছে, চোখে জলে রক্তে বয়ে যাচ্ছে, যেন আমরা এক অনন্ত কামনার আবেশে বন্দি। এখানে প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস আমাদের মধ্যে সীমা ভেঙে দেয়, শরীর ও আত্মার মিলনকে একটি নিষিদ্ধ নৃত্যে পরিণত করে। সহস্র বছরের আক্ষেপ এই কামনায় নিজেকে হারিয়ে ফেলে, আর আমরা শুধু একে অপরের উন্মাদ প্রেমিক এই আগুনে ডুবে পুনর্জন্ম লাভ করি।